আমরা কি কি পাচ্ছি ম্যাথটাতে। তো আমরা প্রথম থেকে যদি দেখি, তো আমার প্রশ্নটা, আজকের প্রশ্নটা ছিল এরকম যে যদি দেখো, যদি tan theta equal one by কত রুট থ্রি হয়, তাহলে এত, অর্থাৎ তোমার cosec square theta minus sec square theta নিচে cosec square theta plus sec square থিটার মান নির্ণয় করতে বলছে। তো প্রথম আমার দেয়া আছে কি দেখো তো, প্রথমে আমার দেয়া আছে tan theta equal one by root three, তো ট্যান থিটা আমরা রাখলাম, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, দুদিক থেকে ট্যান যদি আমরা কেটে দিই তাহলে থিটার মান অনলি দাঁড়াচ্ছে থার্টি ডিগ্রি। তো এই ম্যাথটা করার সময় সবসময় মাথায় রাখতে হবে, আমরা যদি কোনোভাবেই এই দেয়া আছে মানটা থেকে থিটার মান বের করতে পারি, তাহলে এখানে মানটা থিটার মানটা বসিয়ে দিলে অঙ্কের অ্যান্সার শেষ, একেবারে ইজি ফরম্যাট। আচ্ছা দেখো, তো এরপরে আমরা কোসেক স্কোয়ার লিখলাম, জাস্ট থিটার মানটা বসিয়ে দিলাম, সব জায়গায় বসিয়ে দিছি। এখন এরপরে আসো, আমরা যদি একটু দেখে নেই, কোসেক থার্টি ডিগ্রি, তাহলে কোসেক থার্টি